যারা সেচি শাক, হেলেঞ্চা বা মালঞ্চ শাক পছন্দ করেন, ভিডিওটি কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। এই যে বেশ কিছু সেচি শাকের রুট রেডি হয়েছে নিউলি, এগুলো সব এবছরের অনেক বড় বড় ফ্রেশ রুট সহ। তো যাদের যাদের প্রয়োজন হয় আমি আমার ওয়েবসাইটে অ্যাড করে রাখবো, প্লিজ আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। আমার এবছর আসলে এই কিছু রুট আর বেশ কয়েকজনকে আমি অলরেডি দিয়েছি, তো আমি এবছর আর দিতে পারবো না। যদি কারো প্রয়োজন হয় তাহলে এইগুলো ঝটপট করে অর্ডার করে নিতে পারেন, আর না হয়তো নেক্সট ইয়ার আমি আবার রেডি করব। এই বছর এই কিছুই রেডি করলাম। এগুলো যেহেতু নিউলি ফ্রেশ, একদম নতুন শিকড়, আপনারা লাগানো মাত্রই হয়ে যাবে। আর এইগুলো এখন যদি নিয়ে এখন আপনারা বাগানে দিয়ে দেন, আপনাদের ডিসেম্বরের ভিতরে মেইন মাটিতে রুটগুলো বসে যাবে। নেক্সট ইয়ার ইনশাল্লাহ সেখান থেকে শাক চলে আসবে। আর যদি চান ঘরেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। বড় পটে পটিং করে এর থেকে আর কিছুটা বড় পটে, তারপর আপনারা যা করবেন নেক্সট ইয়ার মে মাস আসতেই আপনারা এগুলো বাহিরে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এটা এমন একটি শাক, একবার লাগিয়ে আপনারা সারা জনম খেতে পারবেন যদি ঠিক মতন যত্ন করেন। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো সবাই জানেন যে এটা হচ্ছে আমার অনেক বড়সড় একটি লাউয়ের মাচা, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই লাউয়ের মাচার নিচেই কিন্তু আমার লাল শাক, ডাঁটা শাক হয়। কিন্তু এই যে বেড, এই বেডটি হচ্ছে আমার সেচি শাকের। আমি একদম গোড়া থেকে কেটে দিয়েছি, কারণ এত হচ্ছিল খেয়েও শেষ করা যায় না। আবার এই যে দেখেন নতুন করে পাতা বের হওয়া শুরু হয়ে গেছে। তো এই যে সেচি শাক, এই সেচি শাকের কিন্তু জন্ম 2019 সালে। 2019 সালে আমি মেন মাটিতে দেই এই শাকগুলো। আর এখন হচ্ছে 2025, একই জায়গা থেকে আমার প্রতি বছর হচ্ছে আর আমি খাচ্ছি। এগুলো এক ফ্যামিলি না, আপনারা 4-5 ফ্যামিলি মিলে পুরো সামার খেয়ে শেষ করতে পারবেন না। লাস্ট টাইম যা হয়েছিল সেগুলো হচ্ছে আমি সব বিনে দিয়ে দিয়েছি, কারণ এত খাওয়া যাচ্ছিল না। তো সেই হিসেবে আমি বলবো আপনাদের যাদের প্রয়োজন আছে আপনারা কিন্তু এগুলো একবার লাগিয়ে সারা বছর সারা জনম খেতে পারবেন। এর আগেও আমি যাদের পাঠিয়েছি তাদেরকে রুটি পাঠিয়েছি, কারণ হচ্ছে পাতাসহ পাঠালেও কোনো লাভ নেই। এমন নয় পাতাগুলো আপনারা খাবেন, রুটগুলো যদি মেন মাটিতে বসে যায় পাতা আলটিমেটলি চলে আসবে। সো যদি কারো প্রয়োজন হয় ঝটপট করে প্লিজ অর্ডার করেন। মেসেঞ্জারে অনেক আমাকে নক করছেন আপনারা, কচুর বাচ্চা, I mean কালো কচুর বাচ্চা, কৃষ্ণ কচুর বাচ্চা, আমার কাছে যতগুলো বাচ্চা ছিল সব আমি আপনাদের দিয়ে দিয়েছি। এখন বর্তমানে একটি কালো কচুর বাচ্চা ঘরে আছে। আর হচ্ছে সেচি শাক বা মালঞ্চ শাক বলেন অনেকে আপনারা, এটার জন্য আমাকে অনেক নক করছেন। তো এই যে ফাইনালি আমার রেডি হয়েছে 6টি পট, আপনাদের প্রয়োজন হলে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলতে পারেন। আল্লাহ হাফিজ।